হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আত্মসমালোচনা করতেছেন, আমি মানুষ, আমার তো ভুল হতেই, কিন্তু আমি আমিরুল মুমিনিন, আমার যদি ভুল হয়, এই ভুল ধরায় দেওয়ার সাহস আমাকে কেউ করবে না। যদি কেউ আমার ভুল না ধরায় দেয়, আমি সংশোধন হব কিভাবে? আমি ভুল নিয়ে মরতে চাই না, রাসূলের জিম্মাদারি পালন করতেছি। একটা সিদ্ধান্ত নিলেন, আজকে বের হবেন, রাতে মানুষের ঘরের কাছে কাছে যাবেন আর শুনবেন ঘর থেকে কি বলে, তার ব্যাপারে কোনো সমালোচনা হয় কিনা। যদি দেখেন সমালোচনা যৌক্তিক, সংশোধন। এ বাবারা কথা বলো না, ওখানে এক দুজন ভলান্টিয়ার রাখেন। যদি দেখি সমালোচনা ঠিক, আমার মধ্যেই ভুল আছে, আমি সংশোধন হয়ে যাব। আর যদি দেখি ঠিক না, সমালোচনা করে, আমি সবাইকে ডেকে আমভাবে নসিহত করে দেব। না জেনে কারো ব্যাপারে সমালোচনা করা গুনাহ, সেটা যদি আমার ব্যাপারেও হয়, এমনটা যদি আমার ব্যাপারে কেউ করে থাকো, ক্ষমা করে দিলাম, সামনে আর করবা না। আর যদি দেখি প্রশংসা, তাহলে আর দাঁড়াবো না। একটা মাসালা এখান থেকে জেনে নেন, মাইনষের ঘরে আড়ি পাতা, আড়ি পাতা বুঝেন? মাইনষের ঘরে আড়ি পাতা জায়েজ নাই। এখানে তিনজন কথা বলে, একজন পারে দেখতি কি কয়, ওই পর্দার এই পাশে এসে খাড়াই রইছে, কি কয় একটু শুনি, আছে না নাই? ঘরের বেড়া একটু ফুটো আছে, হেইনে কান্ডা লাগাইয়া খাড়াইতে, আবার সিসি ক্যামেরা দিয়ে তাকায়, কথা কয় না, আছে না নাই? এটা জায়েজ না গুনাহ? জায়েজ না গুনাহ? জোরে। গীবতের গুনাহ বড় মারাত্মক গুনাহ। গীবত করে আর অহংকার করে, দিয়েছি আজকে, সাইরে দিই নেই, কথা কয় না। এমন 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 দরবেশ আপনাকে এলাকায় নাই? হ্যাঁ, একটা পোলা এক মুরব্বীর সাথে বেয়াদবি করছে, ওই মুরব্বীর আর একজন বিরোধী লোক আছে, একা বেড়া তোর সাহস আছে, বেয়াদবটারে কি বানায় দিল? সাহসী বানায় দিছে। এমন বুজুর্গ নাই? এটি বুজুর্গ না বুজুর্গু? একালে ফ্যাট কাকু। নিজেকে শুদ্ধ করতে হবে রে ভাই। আরেক কথা কম, আরেক বোঝেন, বরিশাল্য কথা মানে আর একটা কথা। কি হইছে, এনকি রাস্তা হাঁটার নাকি? হে শুরু থেকে কথা বলতেই আছে।
মোবাইল আছে না সবার? ওরে আল্লাহ, এটা না থাকলে আর জীবনই চলবে না। এরপরে তো অ্যান্ড্রয়েড সবাইরই, তাই না? অটো রেকর্ড আছে কলে, কথা কেউ ফোন দিলে ফোনে অটো রেকর্ড হয়ে যায়, কথা আছে। এটা আজকে কাটবেন। আমার সঙ্গে আপনি কথা বলবেন না, জিজ্ঞেস করে আমার কথা রেকর্ড করলেন, এটাও আড়ি পাতার সমান, এটা জায়েজ নাই। এই কামার করবেন? এইটা করতে পারে স্রেফ প্রশাসনের লোকেরা, তাও আড়ি পাতার নিয়তে না। কাউকে যদি সন্দেহ করে, সঠিক তথ্য উপাত্ত তাদের কাছে থাকে তখনই পারবে। তথ্য পাইলে তো পাইল, না পাইলে অন্য কোনো তার ব্যক্তিগত কথা প্রকাশ করতে পারবে না। একজনের মোবাইল আপনার দোকানে চার্জে লাগায় গেছে, এবার মোবাইল এমনে চায়, আমি নিজে দেখছি এমনে চায়, কেমনে প্যাটার্ন দাও তো কেমনে খোলে, হেই নে দাগ দিয়ে খোলে। এরপর ঢোকে কই জানেন? কন দি আপনি কারো মোবাইল পেলে কই ঢুকেন? কথা কয় না, দুইটা জায়গায় ঢুকে, গ্যালারি আর ফেসবুক। এরপর ঢোকে মেসেঞ্জারে, কাল্লা কাল্লা কথা কয়, কি কয়, তার গ্যালারিতে কার কার ছবি আছে। এটা সবের কাজ, কথা বলেন, খবরদার এগুলো করবেন না। তাহলে হযরত ওমর আড়ি পাতলেন কেমনে? আসলে হুজুর তো আড়ি পাতার জন্য যান নাই, কারো কথা কারো কাছে লাগাইতে যান নাই, নিজের আত্মশুদ্ধির জন্য গিয়েছেন। একজন অর্ধেক পৃথিবীর বাদশাহ। প্রাণের ভাই আমার, মেয়ের মা বলে আজকে দুধে একটু পানি মিশায় দাও। মেয়েটা তখন বলে, মা কিভাবে সম্ভব, হযরত ওমর তো এটা মিশাইতে নিষেধ করেছেন। মা ডাক দিয়ে বলেন, এখন তো হযরত ওমর নাই, জানবেও না দেখবেও না। মেয়েটা ডাক দিয়ে বলে, মা গো, ওমর যদিও না দেখেন, ওমরের আল্লাহ তো দেখে। হযরত ওমর দ্রুত বেগে চলে গেলেন, ফজরের নামাজ আদায় করলেন, তেলাওয়াত করলেন, জিকির করলেন, ইশরাক পড়লেন। দ্রুত ডাক দিছেন, তোমরা খাদেম খুদ্দামকে কোথায় আছো, তাড়াতাড়ি আসো। হুজুর আমরা হাজির। অমুক জায়গায় ঝুপড়ি ঘর, ওখানে একটা মেয়ে আছে, আমি ওরে ছেলের বউ বানাইতে চাই। কিরে বড় লোকেরা, যাইবানি ঝুপড়ি করে?
কয় ছেলে কি করে? অনেক শিক্ষিত, বংশ খুব ভালো, চাকরি? কয় বেকার, not allow, হবে না। রিজিকের মালিক চাকরিরে বানাই লাইছে। কথা কয় না। এ যুবক, যারা বিয়ে করো নাই, কইরা যারা ফেলাইছো, হুজুরদের সাথে আলাপ কইরা দিনদার দিনই পরিবেশ গনাও। আর যারা বিয়ে করো নাই, কেমনে বিয়ে করবা? আমি বলে যাই, মানতে পারো আর না পারো, সংসারে যদি শান্তি না থাকে দুনিয়ার জাহান্নাম হয়ে যাবে। সংসারটায় যদি শান্তি আনতে চাও, মাঝে মাঝে সামনে ভিডিও আসে, অনেক সময় আসে, অনেক সময় বলে বউ বাপের বাড়ি যাইবে দেখে স্বামী খুশি, কথা কয় না। আমার বউ জিগে আসলে কি ব্যাপারটা এমন, আমরা বাপের বাড়ি আপনারা খুশি হন? আমি তো বউ ছাড়া থাকতে পারি না, খুশি হবো কেমনে? আমি গোসল পর কাপড়টাও ধুই না। তো এরা এটা করে কা? বুঝলাম আসলে বেশিরভাগ সংসারই শান্তিটাই নাই, দিন নাই, শান্তিও নাই। কথা কয় না, শান্তি নাই। কেমন মেয়ে পছন্দ করবা? এক নম্বরে দিনদারি দেখবা, আর কিছু থাকবা না থাক দিনদারি কম্বলচারি লাগবে। কথা কয় না। দিনদারি কি? খাস পর্দানসীন। যেই মেয়েটা বড়লোক হোক তা গরিব হোক, যেই মেয়েটা গায়রে মাহরাম, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই, তারা মেয়েটার কণ্ঠ পর্যন্ত শোনে নাই, চোখ দেখে নাই, ওদেরকে বিয়ে কর। কি কথা বুঝাইতে পারি নাই? দিনদারি লাগবে। দিনদারি থাকার পরে যদি টাকা থাকে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। যদি সুন্দরী হয় তাহলে তো আরো ভালো, বংশ মর্যাদাওয়ালা যদি হয় তাহলে তো আরো ভালো, ক্ষমতাওয়ালা হলেও কোনো অসুবিধা নাই। কিন্তু ক্ষমতা আছে, টাকা আছে, সম্মান আছে, বংশ আছে, চেহারাও অনেক সুন্দর, কিন্তু দিনদারি নাই, চেহারা ধুইয়া কি পানি খাবা? এত বড় বাদশা কয় ওই মাইয়ারে বিয়ে করাইতে চাই আমার ছেলের জন্য। তিনি জানেন, কথায় বুঝেছেন, তাদের বাবা নাই, সংসার চালাবার মতো পুঁজি মাত্র একটা দুধের বকরি, চেহারা কেমন তাও দেখেন নাই, বিয়ে হয়ে গেছে। ঝুপড়ি ঘরের দিনদার আবেদা জাহেদা সলেহা মেয়ে বাদশার ছেলের বউ। গুণ কি? দিনদারির চেয়ে বড় গুণ আছে? ইমাম সাহেবের একটা সালিশিতে ডাকছে না পর্যন্ত, কয় ও হুজুররা বুঝবে না, সবচেয়ে বড় গুণ হলো দিনদারি।
এবার হুজুর যখন ঘর থেকে বের হইলেন, পুত্রবধূ আইসা দরজায় দাঁড়াইলেন। হযরত মা ডাক দিয়ে বলে, মা, তোমারে কেন আমার পোলার বউ বানাইছি জানো? ও মা, আমি যখনই ঘর দিয়া বের হব তখন তুমি আমাকে শুনাইয়া শুনাইয়া একটা কথা বলবা, ওমার যদিও না দেখেন, ওমারের আল্লাহ তো দেখে। আল্লাহ সব জায়গায় আছেন না নাই? কি করো কেউ দেখে না, কে দেখেন? এইটা অন্তরে ঢুকাইয়া যদি গুনাহ থেকে ফিরতে পারো, আল্লাহ বলেন হে মুত্তাকি, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তোমার জন্যে জান্নাত ঠিকানা বানায়া দিলাম। এটা হলো এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ, নাহান নাফসা আনিল হাওয়া, মনের খাহেশাতের বিরুদ্ধে কাজ করা, মনের বিরুদ্ধে নয়। মন তো নামাজও পড়তে চায়, তাহলে মনের বিরুদ্ধে গেলে তো নামাজ বাদ দেওয়া লাগে। মনের হাওয়া খাহেশ গুনার ক্ষেত্রে ব্যবহার হয়। মন চায় মিথ্যা বলতে বলবো না, মন চায় হারাম খাইতে খাবো না। আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, হে পরহেজগার, তোর জন্যে জান্নাত হলো ঠিকানা। একবার যদি তওবা করার মতো করে নিতে পারো রে আমার ভাই, আল্লাহর কাছে তোমার চাওয়া পাওয়া, তোমার ন্যাক আশা বড় বিষয় নয়। আল্লাহর কাছে তোমার চাওয়াই হবে আমার গুনাহ মাফ করা। কত গুনাহ জীবনে করলাম, কত অন্যায় জীবনে করলাম, কত মিথ্যা জীবনে বললাম, কত মানুষের হক নষ্ট করলাম, কত সময় কত গুনাহ করলাম, কত জিকির ছেড়ে দিলাম, কত নামাজ ছেড়ে দিলাম, রোজা ছেড়ে দিলাম, পর্দা করলাম না, দরুদ পড়লাম না। মুসলমান জীবনে দরুদ কয়বারই বা পড়েছি? আল্লাহর কাছে তওবা করো। রাত যখন গভীর হইয়া যায়, দুনিয়ার তখন কেউ থাকে না, সবাই ঘুমায়া যায়, তুমি আর আল্লাহ, আল্লাহ আর তুমি। যায় নামাজ বিছায় সুন্দরভাবে ওযু বানায়া যায় নামাজ বিছায়া দাও, নামাজে দাঁড়াও, দুই রাকাত চার রাকাত নামাজ আদায় করে একটু জিকির করো, মৃদু আওয়াজে, জোর আওয়াজে না। পবিত্র কোরআনুল কারীম খুলে একটু তেলাওয়াত করো, কোরআনটা বুকের সাথে মিলাও। আল্লাহর কসম করে বললাম, তোমার জীবনের পেরেশানির ঔষধ যদি চাও, প্রেসক্রিপশন দিয়ে গেলাম, ঔষধ সেবন কইরো, জীবনে আর পেরেশানি থাকবে না।
যদি ওই জান্নাতকে ঠিকানা বানাইতে চাই, দুইটা গুণ লাগবে। এক নম্বরে পরহেজগার মুত্তাকি হওয়া লাগবে, দুই নম্বরে পরহেজগার হওয়া লাগবে। এবার তোমার তওবার পালা। কিসের পালা? কথা বলেন। ইবলিস বলে এইবার ওঠ, ওয়াজ শুনছো বাধা নাই, তওবা করলেই আমার সমস্যা। এই জন্য দেখবেন বয়ানে দোয়ার আগে আগে কিছু মানুষ উঠে যায়, এগুলো বইলেও আপনি বসায় রাখতে পারবেন না। ইবলিস চায় না এখানে সব মানুষের একবার আমিনের ধ্বনিতে আপনি আমি সবাই মাপ পাইয়া যাই। ইবলিস বলে জীবন ভরে সাধনা করলাম, তুই যদি মাপ পাইয়া যাস তাহলে আমার সাধনা বৃথা হয়ে গেল। কি দোয়া করে যাবেন না চলে যাবেন? কথা কয় না। তওবার জন্য সবাই প্রস্তুত আছি? দোয়ার মধ্যে আল্লাহর কাছে তওবা করব, রাজি সবাই? আমার বয়ান শেষ, এখন দোয়া হবে ইনশাআল্লাহ।